Hello everyone, welcome and welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা কথা শেয়ার করতে চলেছি। আচ্ছা, তোমরা কি জানো যে smytten অ্যাপ থেকে মানে তোমরা কতটা ডিসকাউন্টে এবং বিভিন্ন ফ্রি গিফটস তোমরা পেতে পারো, এমনকি 100% পর্যন্ত তোমরা ক্যাশব্যাক কিন্তু পেতে পারো। তো সেটা কীভাবে, কি করে, কোন প্রসেসে কি করলে, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটা তোমাদের জন্যে। তো শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, অনেকেই হয়তো এটা জানো, কিন্তু যারা জানো না তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। আরে হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আমি কোনো ভুল কথা বলছি না। এখান থেকে তোমরা মানে 100 টাকার জিনিস তোমরা 20-25 টাকাতেও পেতে পারো, 200 টাকার জিনিস তোমরা 20-25 টাকাতেও পেতে পারো। এবার বলি কোন অ্যাপস থেকে নেবে, কীভাবে অর্ডার করবে। তো প্রথমে কিন্তু এই সিক্রেটটা আমিও জানতাম না। তো মানে আমার একজন ফ্রেন্ড আমাকে সাজেস্ট করলো, দেন আমি জানতে পারলাম। প্রথমে হয়তো বিশ্বাস করতে পারিনি, তবে যে সে অ্যাপস থেকে মানে প্রোডাক্ট পারচেস করা একটা প্রবলেম থাকে, কারণ প্রোডাক্ট ভালো আসবে কি আসবে না, অ্যাকচুয়ালি ব্র্যান্ডেড দেবে নাকি হচ্ছে ডুপ্লিকেট দেবে, এরকম অনেক কিছু ব্যাপার থাকে। তো আমি যখন নিজে মানে অর্ডার করলাম, দেন আমি বিশ্বাস করি। দেখো এই প্রোডাক্টগুলো আমি অর্ডার করেছি, দেখো এই অ্যাপস থেকে। এখানে অনেকেই তোমরা জানো, অনেকেই জানো না, যারা জানো তাদের জন্য বলছি smytten অ্যাপস। তো এবার দেখা যাক আমি কি কি অর্ডার করেছি। প্রথমেই আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা ফেসিয়াল কিট, যেটা কিনা তোমরা দুবার কিন্তু ইজিলি ইউজ করতে পারবে। এটার দাম আছে 200 টাকা, কিন্তু আমি এটা অনেক কম দামে পেয়েছি। আমি বলছি তোমাদের, লাস্টে বলছি আমি কত দামে পেয়েছি। আমি 8টা প্রোডাক্ট আমি পারচেস করেছি, আমি 8টা প্রোডাক্টে আমি পেয়েছি মানে 235 টাকা আমি পে করেছি। এটার দাম আছে 200 টাকা। এটা হচ্ছে ভেদিক লাইনের গোল্ড ফেসিয়াল। তবে এটা আমি অবশ্যই রিভিউ দেখে, ভালো দেখে আমি কিনেছি। তবে এই ব্র্যান্ডটা আমি কখনো ফেস ওয়াশ ট্রাই করিনি, এইবারে আমি অবশ্যই করব ট্রাই। আর হ্যাঁ, এই ফেসিয়ালের ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, যে রিভিউটা দেবো যে কেমন হলো না হলো। 6টা স্টেপ আছে, দেখতেই পেয়েছো, 6টা স্টেপ আছে। তো দুবার তোমরা ইজিলি এটা ইউজ করতে পারবে। নেক্সট আমি দেখাচ্ছি সুইস বিউটির মেকআপ প্রাইমার। এটা হচ্ছে 7 গ্রামের। তো এটা নাকি ভীষণ ভালো, তো আমি ভাবলাম গিয়ে ট্রাই করা যাক। ট্রাই করার জন্য তাই জন্য আমি ছোটো প্রোডাক্ট নিয়েছি, মানে কম গ্রামের। যদি মানে ভালো মনে হয়, ভালো লাগে, তো দেন আমি বড় প্রোডাক্ট পারচেস করব বেশি গ্রামের। দেন আমি এই ছোটো টিউবটা অর্ডার করেছি। এটারও দাম আছে কিন্তু 120 টাকা। হ্যাঁ, এটার দাম আছে 120 টাকা। দেন আমি অর্ডার করেছি এই বিটরুট লিপস কাভারটা রিভোনা থেকে। এই বিটরুট লিপস কাভারটা অর্ডার করেছি, এটারও দাম আছে কিন্তু 100 টাকা, এখানে লেখাই আছে। এটারও দাম আছে 100 টাকা।
দেন অর্ডার করেছি হচ্ছে এই লিপ লাইনারটা, যেটা আমার ভীষণ পছন্দের, এই সুইস বিউটির এই লিপ লাইনার ভীষণ স্মুথি আর ভীষণ ভালো, আমার খুব পছন্দের। এটাও কিন্তু দাম আছে 100 টাকা। দেন অর্ডার করেছিলাম এই দুটো সিট মাস্ক, বাস্কিং সিট মাস্ক। এই যে একটা নিয়েছি আমি হচ্ছে স্যাফরন প্লাস স্যান্ডেলউড, তার একটা নিয়েছি এই নিম তুলসী অ্যান্ড টার্মেরিক। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই ব্র্যান্ডটা ইউটিউবে সার্চ করে তারপর রিভিউ যথারীতি ভালোভাবে দেখে দেন আমি কিন্তু এই সিট মাস্কটা অর্ডার করেছি। দুটো সিট মাস্কের দাম কিন্তু 150 টাকা করে, মানে 300 টাকা। এবার এতগুলো প্রোডাক্ট আমি মানে তো তোমরা কিছু না কিছু মোটামুটি ফ্রি গিফট পাবে। তো আমি এখানে ছোট্ট বডি ওয়াশটা এটা ফ্রি পেয়েছি, 50 ml এই বডি ওয়াশটা আমি ফ্রি পেয়েছি। এবার আমি বলি ফ্রিটা বাদ দিয়ে টোটাল আমার কত টাকা হলো তাহলে। এই দুটো সিট মাস্কটা আমি 150 150 300 টাকা, এটা আমার 200 টাকা, তো হলো 500 টাকা। দেন এটা 120 টাকা, 620 টাকা, 720 টাকা, এটা হচ্ছে 820 টাকা। এগুলো সব 100 100 করে। তো 820 টাকার জিনিস, মানে বলতে গেলে 900 টাকার জিনিস আমি পেয়েছি 235 টাকাতে। আরে হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, 900 টাকার জিনিস আমি পেয়েছি পুরো টোটাল 235 টাকাতে। তো সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরাও কিভাবে কি করলে এই এত কম দামে এত ভালো ভালো ব্র্যান্ডের জিনিসগুলো, প্রোডাক্টগুলো তোমরা পারচেস করতে পারো। এবার বলি আমাদের কি হয় যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা বড় এমএল পারচেস করে নিলাম, দেন ওই প্রোডাক্টটা আমাদের শ্যুট করলো না স্কিনে, তো ওই প্রোডাক্টটা কী হলো পুরোপুরি আমাদের মানে বাতিল হয়ে গেল, আমরা ইউজ করতে পারবো না শ্যুট না করলে স্কিনে। তো যার জন্য কী হয় আমাদের অনেক টাকা লস হয়। তো এখান থেকে কি হয়, ট্রায়াল প্রোডাক্ট মানে এগুলো বিভিন্ন ব্র্যান্ড যেগুলো আছে ওগুলো ছোটো ছোটো এমএলের প্রোডাক্টগুলো ওরা বানায় ট্রায়াল করার জন্য। তো এই smytten অ্যাপস থেকে তোমরা হচ্ছে গিয়ে ট্রায়াল প্রোডাক্টগুলো পারচেস করে, তো ওগুলো ছোটো ছোটো এমএল এগুলো পারচেস করে তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো যে কোনগুলো তোমাদের স্কিনে শ্যুট হচ্ছে, কোনগুলো শ্যুট করছে না। দেন যেগুলো ভালো লাগছে দেন তোমরা হচ্ছে গিয়ে বড় এমএলের পারচেস করতে পারো। এটা হচ্ছে সবথেকে ভালো উপায় এই অ্যাপস থেকে এই ট্রায়াল প্রোডাক্টগুলো নেওয়ার। এবার যেটা ইম্পর্টেন্ট কথা যে কীভাবে কী করবে না করবে, তো প্রথমেই বলি তোমরা প্লে স্টোর থেকে smytten অ্যাপটা ইনস্টল করবে। ইনস্টল করার পর তোমাদের মানে আইডি দিয়ে অ্যাকাউন্টটা খুলবে। দেন তোমরা কি করবে হচ্ছে অ্যাপসটা খোলার পর দেখবে ওপরে ঠিক কোণে ট্রায়ালস বলে একটা অপশান থাকবে, তো ওখানে টাচ করলে দেখবে বিভিন্ন প্রোডাক্টগুলো নিচে তোমরা পেয়ে যাবে, যেগুলো হচ্ছে গিয়ে মানে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট, তারপরে স্কিন কেয়ার থেকে শুরু করে sheet mask, facial kit, face serum, face gel, hair care, accessories, বিভিন্ন রকম জিনিসের তোমরা অপশান পেয়ে যাবে। তোমরা প্রতিটা অপশান ওখানে চুজ করবে, দেন তোমরা ওখানে অ্যাড টু কার্ট। তোমরা কিন্তু প্রথমে 6 ট্রায়াল পয়েন্টস পাবে, 6 ট্রায়ালস পয়েন্টস পাবে তোমরা। তো সেই পয়েন্টসটা দিয়ে তোমরা কিন্তু মানে পারচেস করতে পারো। তবে 6টা পয়েন্ট থাকবে, তো 6টা পয়েন্টে তোমরা চাইলে এনি মানে প্রিন্টেড তোমরা জিনিস নিতে পারো।
কিন্তু তোমাদেরকে পে করতে হবে কিন্তু 235 টাকাতে। সেই 235 টাকাতে এবার তুমি কী কী প্রোডাক্ট সিলেক্ট করবে, ওখানে সিলেক্ট করে অ্যাড টু কার্ট করলে যেই প্রোডাক্টই নাও না কেন, যেই দামেরই নাও না কেন, তো 6টা পয়েন্ট আছে, 6টা পয়েন্ট তুমি যদি ইউজ করো তোমাকে এখন 235 টাকা তুমি পাবে। তোমরা তো দেখলে যে আমার এই এতগুলো প্রোডাক্ট যার দাম মানে 800-র ওপরে, সেগুলো আমি পেয়েছি সব 235 টাকাতে। তো আমি নিশ্চয়ই মিথ্যে কথা বলছি না। আর এটাতে আমি তো কোনো ব্র্যান্ড প্রমোট করছি না, আমি যেগুলো মানে জিনিসগুলো ব্যবহার করি, যেগুলো করে থাকি, যেখান থেকে যা কিছু আমি সুযোগ সুবিধা পাই, যে অ্যাপস থেকে আমি ফ্রি গিফট পাই, কম দামে জিনিস পাই, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। তবে হ্যাঁ, আরেকটা ভালো কথা, তো তোমরা 6 ট্রায়ালস তো পাবেই পাবে। তোমরা যদি প্রথমে 6টা পয়েন্ট দিয়ে তোমরা যদি কোনো জিনিস অর্ডার করে থাকো, দেন অর্ডার করার পর প্রোডাক্ট মানে ডেলিভারি হওয়ার পর তো তোমরা হচ্ছে গিয়ে 6টা পয়েন্ট আবার পাবে, সাথে সাথে ওই যে 235 টাকাটা দিয়ে তোমরা পারচেস করলে ওটা কিন্তু তোমরা ক্যাশব্যাক পাবে। একদম ঠিক কথা বলছি, আমি স্ক্রিনে তোমাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। আমি যেগুলো পেয়েছি, এই ফার্স্ট টাইম আমি অর্ডার করেছি, তো সেকেন্ড টাইম এখনও করা হয়নি, তো অবশ্যই আমি করব। আর 235 টাকা কিন্তু তোমরা ক্যাশব্যাকটা পেয়েই যাবে। তাহলে কি হলো, তোমাদের কোনো টাকাই খরচা হলো না, তোমরা পুরোপুরি কিন্তু ফ্রি গিফটই পাচ্ছ। যেই 235 টাকাটা খরচ করেছো সেটাও কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাচ্ছ, সাথে সাথে তোমরা আবার 6টা পয়েন্টস পেয়ে যাচ্ছ আবার কিছু পারচেস করার জন্য। আর তোমরা যদি আমার রেফারেল কোড ইউজ করো, যেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা যদি আমার রেফারেল কোড ইউজ করো তোমরা কিন্তু এক্সট্রা 6 ট্রায়ালস পয়েন্ট কিন্তু তোমরা ফ্রিতে পাবে। এখানে কী কী ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে, তো এখানে মামা আর্থ আছে, এম ক্যাফিন আছে, ওয়াও আছে, পিলগ্রিম আছে, প্লাম আছে, তো ডট এন্ড কি আছে, এভরিথিং কিন্তু ব্র্যান্ডগুলো এখানে অ্যাভেলেবেল আছে। তো ডার্মাকো আছে, এভরিথিং, এভরি ব্র্যান্ড এখানে অ্যাভেলেবেল আছে। ইভেন তোমরা হচ্ছে গিয়ে হিউজ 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 ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, আবার কোনো কোনো সময় কিন্তু তোমরা ওই ট্রায়ালস যে পয়েন্টসগুলো হয় ওগুলো কিন্তু তোমরা 1 টাকা 2 টাকা দিয়ে কিন্তু তোমরা কিনতে পারো। 1 টাকা দিয়ে তোমরা 6টা পয়েন্টস কিনতে পারো। এরকম করে অনেক রকম অফার সবসময় কিন্তু থাকে। তো এই অ্যাপসটার কথা জেনে আমার তো ভীষণ উপকার হয়েছে, তো তোমাদের কতটা উপকার হলো কিন্তু সেটা জানাতে কিন্তু একেবারেই ভুলো না। আর আমি বলবো তোমরা অবশ্যই এই অ্যাপসটা থেকে প্রোডাক্টগুলো পারচেস করো, ভীষণ কিন্তু কম দামে পাবে। আর হচ্ছে কতটা উপকার হলো, কতটা তোমরা সুবিধে পেলে সেটাও কিন্তু জানাতে তোমরা ভুলো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, আবার নতুন কোনো টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে, বা নতুন এরকম কোনো হচ্ছে গিয়ে মানে ভালো কিছু ইনফরমেশান নিয়ে। তো চলো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, আমাকে কিন্তু এভাবেই তোমরা সাপোর্ট করো। তো চলো, বাই বাই।